অধিকাংশ মানুষ জানেন যে ফাইবার গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি কি সত্যিই জানেন কেন? এই ভিডিওতে আমরা ফাইবারের লুকানো রহস্যগুলো গভীরভাবে জানব। দুই ধরনের ফাইবার, দ্রবণীয় ও অদ্রবণীয়, এর পার্থক্য, এগুলো কিভাবে আশ্চর্যভাবে আপনার স্বাস্থ্যের সুরক্ষা করে এবং কোন খাবার থেকে এগুলো সবচেয়ে ভালোভাবে পাওয়া যায়। যদি আপনি সত্যিই আপনার হজমশক্তি উন্নত করতে চান, রক্তে চিনি এবং দীর্ঘমেয়াদী সুস্থতা, তাহলে এটাই সেই গাইড যার জন্য আপনি অপেক্ষা করছিলেন। কিন্তু কোন ধরনের ফাইবার আপনার শরীরের বেশি দরকার? উত্তরটা শুনে আপনি অবাক হতে পারেন। দ্রবণীয় ও অদ্রবণীয় এই দুই ধরনের ফাইবার আছে এবং প্রতিটি আপনার শরীরে একটি বিশেষ ভূমিকা রাখে। দ্রবণীয় ফাইবার পানিতে দ্রবীভূত হয় এবং জেলির মতো একটি পদার্থ তৈরি করে। এটি হজমের গতি কমিয়ে দেয়, রক্তে চিনি নিয়ন্ত্রণে সাহায্য করে এবং স্বাস্থ্যকর কোলেস্টেরল স্তর বজায় রাখে। অদ্রবণীয় ফাইবার পানিতে দ্রবীভূত হয় না। এটি আপনার হজমতন্ত্র দিয়ে অক্ষত অবস্থায় চলে যায়, মলকে ভারী করে এবং নিয়মিত মলত্যাগে সহায়তা করে। ধরুন, একটি সহজ খাদ্যাভ্যাসের পরিবর্তনেই ক্যান্সার, ডায়াবেটিস এবং হৃদরোগের ঝুঁকি একসাথে কমানো সম্ভব। এখন যেহেতু আপনি জানেন এই দুই ধরনের ফাইবার আপনার শরীরে কিভাবে কাজ করে, চলুন আরেক ধাপ এগিয়ে যাই। এগুলো আসলে আপনার স্বাস্থ্যের জন্য কি করতে পারে। এই কারণেই ফাইবার হতে পারে সবচেয়ে শক্তিশালী উপকরণগুলোর একটি আপনার সুস্থতার রুটিনে। ফাইবারযুক্ত খাদ্যাভ্যাস কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়, টাইপ দুই ডায়াবেটিসের ঝুঁকি কমায়, হৃদরোগের ঝুঁকি কমায়, স্বাস্থ্যকর ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে এবং স্তন ক্যান্সারের ঝুঁকি কমায়। উপকারিতা জানা এক জিনিস, কিন্তু আসলে কিভাবে আপনি আপনার খাবারে আরও বেশি ফাইবার যোগ করবেন? বেশি ভাবনা না করে চলুন ব্যাপারটা সহজ করি। এখানে দ্রবণীয় পদার্থের শীর্ষ খাদ্য উৎসগুলি রয়েছে এবং ইনসলিউবল ফাইবারের সেরা উৎস খাদ্য তালিকায় রাখতে পারেন। সলিউবল ফাইবার পাওয়া যায় আপেল ও কলার মতো ফলে, ওটস ও বার্লির মতো শস্যে, মটরশুঁটি ও কালো শিমের মতো ডালজাতীয় খাদ্যে এবং ব্রাসেল স্প্রাউটের মতো সবজিতে। ইনসলিউবল ফাইবার পাওয়া যায় সম্পূর্ণ শস্যে, যেমন গমের আটা ও গমের ভুসি, বাদাম ও বীজ, ডালজাতীয় যেমন মসুর ও মটরশুঁটি, সবজি যেমন পালং শাক, ফুলকপি ও অ্যাভোকাডো এবং ফাইবার সমৃদ্ধ স্ন্যাক্স যেমন পপকর্ন ও বেরি। এখন যেহেতু আপনি জানেন ফাইবার কি করে এবং কোথায় পাওয়া যায়, আরও একটি বিষয় আছে যা আপনার জানা উচিত। যদি আপনি যথেষ্ট ফাইবার না পান তাহলে কি হয়? পরবর্তী ভিডিওতে আমরা কোষ্ঠকাঠিন্যের সাধারণ কারণগুলো বিশ্লেষণ করব এবং কিভাবে এটি শুরু হওয়ার আগেই সমাধান করা যায়।